ভাই আমার 50টা টাকা দরকার ছিল আজকে।
নেন 50 টাকা, 50 টাকা নিয়ে নেন,
হ্যাঁ, 50 টাকা হবে আপনার কাছে?
হবে।
দেন তো ভাই, আমারে খুব দরকার ছিল আজকে 50টা টাকার।
নেন ভাই, 50 টাকা নেন।
নাকি ভাই
দেখতে হবে, আগে লাগাইয়ে দেখতে হবে।
আজকে আপনি রিয়েল হিরো। এই সমস্যা নেই, নামাজের জন্য পারফেক্ট, ঠিক না?
হ্যাঁ, নামাজের সময় তো বড় কাপড়ে থাকে।
হ্যাঁ এটাই। আজকে শুক্রবার, শুক্রবারে নামাজটা পড়েন না সুন্দর করে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ভাই আমার 50টা টাকা দরকার ছিল আজকে।
নেন 50 টাকা, 50 টাকা নিয়ে নেন,
হ্যাঁ, 50 টাকা হবে আপনার কাছে?
হবে।
দেন তো ভাই, আমারে খুব দরকার ছিল আজকে 50টা টাকা।
ভাই, 50 টাকা নেন।
ভাই বলতেই দিয়ে দিলেন 50 টাকা, বলতেই দিয়ে দিলেন।
হ্যাঁ, বলতে দিলাম কেন, কারণ আমি তো একটা রিক্সা ড্রাইভার না, কারণ আরেকজন মানুষ বিপদে পড়তে পারে অবশ্য, তাই আমি দিয়ে দিলাম।
জি জি, এই জন্য দিছেন।
হ্যাঁ,
আমি তো ভাবি নাই যে আপনার কাছে চাইতে আমি পেয়ে যাব টাকাটা। আমি কি আপনার আগে কিছু বলছি? আমি কখনো আপনার সাথে আমার দেখা হয়েছে কখনো?
না না, হয় না।
এই ফার্স্ট আজকে দেখা হইলো নাকি? একটু এদিকে আচ্ছা থাকেন, সমস্যা নেই। ফার্স্ট আজকে আপনার সাথে দেখা হইলো, হ্যাঁ?
হ্যাঁ
আর এই প্রথম আমি দেখে আপনার কাছে 50 টাকা চাইতে দিয়ে দিলেন।
ভাই, কারণ আমি তো একটা গরিব, কারণ হয়তো মানুষের পরিজন থাকতে পারে, পরিজন হিসেবে তো মানুষের কাছে মানুষ চায়।
জি জি,
আমি পরিজন ছাড়া কি আপনার কাছে যাইমু?
ও আচ্ছা আচ্ছা, না না, এই জন্যই।
আর হ্যাঁ,
হ্যাঁ, চাইতেই দেখছো জায়গা। তো কোথায় থাকেন আপনি?
চৌকি দিকে,
চকিদিকে। ও, আর এমনিতে গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি সুনামগঞ্জ, জামালগঞ্জ থানা, কলস্তা গ্রাম।
সুনামগঞ্জ। কোন জায়গা ভাইয়ের বাসা? কলকাতা। ও, তো সিলেট কত বছর ধরে রিক্সা চালান?
4 বছর
4 বছর। এর আগে আর কোথায় চালাইছেন?
এর আগে আর চালাইছি না গাড়ি।
এর আগে আর চালাইছেন না। ও, ফ্যামিলি নিয়েই থাকেন সিলেটে না একা?
হ্যাঁ, ফ্যামিলি না, ফ্যামিলি
এই রিক্সা ভাড়া কত দেন এটা
ভাড়া দেয় 270।
প্রতিদিন?
হ্যাঁ, 270, 270।
মানে কারেন্ট বিল নিয়ে 270 টাকা দেন। ও, ইনকাম কিরকম হয়?
এক 400 500
400-500, তাইলে তো কম হয়ে যায়।
কম হয় তো পরে দি গাড়ি ধরা না চাইরে ভাই দিও না,
ও, এই গাড়ি তো দৈরাও ফেলে, এই জন্য সব দিক দিয়ে যাওয়া যায় না।
দইরা ফেলে।
হ্যাঁ?
জি জি জি,
তো এটা দিয়ে সংসার চালাইতে হয়। ছেলে মেয়ে কয়জন ভাইয়ের?
আমার দুই ছেলে এক মেয়ে।
আর মেয়ে? এক মেয়ে। পড়াশোনা করে তারা?
হ্যাঁ, পড়তেছে।
কিসে?
একজন পরে 1-এ, একজন পরে 2।
মানে সবাইরে পড়াচ্ছেন?
হ্যাঁ জি
হ্যাঁ। তো আজকে কিন্তু আমি আপনারা আগে কখনো আমি দেখি নাই, দেখছি আয়া চাইতেই আপনি কি করলেন, আমি আপনাকে দাঁড় করাইলাম, সালাম দিলাম, আপনার কাছে 50 টাকা চাইতে দিয়ে দিলেন। এই যে এইটা হচ্ছে কি একটা কি দৃষ্টান্ত উদাহরণ যে মানুষের বিপদে মানুষ পড়লে, হ্যাঁ, আপনি কি একজন যে আরেকজনের জন্য আছে, যে এক মুসলমান, আপনি তো মুসলমান, এক মুসলমানকে আরেক মুসলমানের ভাই ভাই, বিপদে পড়লেই কি একজন আরেকজনের পাশে এগিয়ে আসা উচিত, ঠিক কিনা?
ভাই, জি হ্যাঁ জি দাঁড়ায়
আপনি একজন রিক্সা চালক, হ্যাঁ, আপনার কাছে আরেকজনের টাকা চাইছে, আপনি জানেন না তার প্রয়োজন আছে কি না, আমার তো প্রয়োজন নাও থাকতে পারে, কিন্তু চাইছে বিদায় কি দিছেন আপনি তাহলে টাকাটা?
আমি তো অতটুকুই জানি যে আমার মনে করুন একজনের প্রয়োজন ছাড়া একজনে চাইব না।
জি
আমি যেমন রিক্সাটা লিয়ে বেরিয়েছি, আপনার কাছে হয়তো 2 টাকা বলন চাইমু, ভাই আমার প্রয়োজন আছে, আমার 2টা টাকা বলন দেয়, এইটাই।
হ্যাঁ। ও পিছে কি সমস্যা টমস্যা কোনো?
না
ও আচ্ছা আচ্ছা। এখন তো চোখ উঠার একটা হুড়ুম দুরুম পড়ে গেছে, আপনার চোখ উঠছিল?
উঠে নাই এখনো।
ও তো 50 টাকা দিয়ে দিছেন, নিয়ে নিতাম এটা?
নেন নেন, হ্যাঁ নেন নেন,
সত্যি? হ্যাঁ, কষ্ট পাবেন না তো?
কি কষ্ট পাবো।
যে আপনার সারাদিনে দুইটা ভাড়া মারলে আপনার 50 টাকা হয়, হ্যাঁ
দুইটা বারা না, 4টাও মারতে হবে সময়।
50 টাকার জন্য এই যে একটু 10 টাকা 10 টাকা দেয় একটু জায়গা দিয়ে, আর এখন আপনার এই 50 টাকা আমি কি
হ্যাঁ 10 টাকা 10 টাকা করে মারতে হবে। আপনার প্রয়োজন পড়ছে দিয়া দিলাম।
সত্যি?
হ্যাঁ
আপনি তো রিয়েল হিরো। হ্যাঁ, তো খুশি হইলাম ভাই আপনি যে আমার 50 টাকা দিচ্ছেন।
জান
হ্যাঁ, দাবি রাখবেন না তো?
না, দাবি রাখবো কে, দাবি রাখলে কি দিলাম না।
সত্যি? ও আচ্ছা আচ্ছা। না ভাই, আমার কাছে টাকা আছে। আপনি কিন্তু প্রথম আমার কিচ্ছু দেখেন নাই, ক্যামেরা দেখছেন না, কিচ্ছু দেখছেন না বা কিনুই না।
হ্যাঁ
আমি এসে বলছি যে ভাই দাঁড়ান একটু, দাঁড়ায় 50 টাকা চাইছি আর আপনি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তো আজকে আপনার জন্য একটা নামাজ পড়েন?
হ্যাঁ
হ্যাঁ পড়েন, আজকে তো শুক্রবার না?
হ্যাঁ নামাজ পড়বো না। হ্যাঁ
হ্যাঁ, তো আজকে শুক্রবারের জন্য আপনার একটা গিফট আছে, চমৎকার গিফট। আপনি আজকে উইনার হয়েছেন, আমার কাছে টাকা আছে, বুঝছেন? তারপর আপনি যে মানবিকতা দেখাইছেন, সত্যি মুগ্ধ। আমার যারা দর্শক আছে তারাও মুগ্ধ হবে আপনাকে দেখে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি একটু কষ্ট করে এটা খুলেন, শার্টটা একটু খালি খুলেন, পরে আবার রেখে দিয়েন।
কি
পাঞ্জাবি পরেন না?
হ্যাঁ পাঞ্জাবি পরবো না, শুক্রবার নামাজে গেলে পাঞ্জাবি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পরেন তো একটু এদিকে নিচে নেমে ভাইয়া, খুশি হবো আমি যদি পরেন। আপনি পরেন না পাঞ্জাবি এগুলা? এমন একজন মানুষকে খুঁজছিলাম আজকে।
হ্যাঁ পরবো না।
ও সুন্দর হবে। হ্যাঁ মাশাআল্লাহ, হয়েছেই তো নাকি? ছোট মানুষ তো হালকা একটু বড় হয়, সমস্যা নেই, নামাজের জন্য পারফেক্ট, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ নামাজের সময় তো বড় কাপড়ে থাকে।
হ্যাঁ এটাই। আজকে শুক্রবার, শুক্রবারে নামাজটা পড়েন না?
হ্যাঁ হ্যাঁ ওকে।
সুন্দর করে গিয়া পড়বেন, ঠিক আছে? ও মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি?
শামসুল
শামসুন। বয়স কত হবে?
হ্যাঁ 30-32 হবে।
30-32। ও টাকাটা যে আজকে আপনি আমার দিচ্ছেন আমি খুব খুশি হয়েছি। টাকা আছে আমার কাছে বেশ,
আরে ভাই কোন কি,
বুঝছেন? আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হব না, আমি খুশি হব না।
হ্যাঁ আপনি এই টাকাগুলো রাখেন, নেন, এটা আপনার, আপনি যে বলছেন আমারে, এটাও নেন।
না রে ভাই,
আপনি যে আমারে হেল্প করতে চাইছিলেন, আপনার এই উদার মনের জন্য আপনাকে আমি এই সামান্য টাকা এবং এটা আজকে হাতিয়ে দিলাম।
কোন কি কষ্ট পাইলে কি আর আমি দাঁড় করালাম?
হ্যাঁ, এটাই তো। আল্লাহ আপনার ভালো রাখুক আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম শামসুল ভাই।
ওয়ালাইকুম।